যে যখন ইলেকশন কমিশন এসআইআর করছে, তখন পাশাপাশি এসআইআর এ যদি তোমাদের নাম বাদ চলে যায়, এসো আমাদের কাছে, আমরা CAA ক্যাম্প করছি। এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোনো হ্যান্ড, হাত কোটার্মিনাস পদ্ধতিতে কাজ করছে। Election Commission must try to end it, must ensure ending it. এটা হতে পারে না যে এখানে CEO ক্যাম্পও চলবে, CEO না CAA, আর এখানে এসআইআরও চলবে। এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে। নো ফার্দার। বাংলা ভাগ হয়েছে, অপরাধ বাংলার মানুষের না, তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে, কেউ ইন্ডিয়ার হয়েছে, এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার এই যে প্রচেষ্টা দিল্লি থেকে আরএসএস এর প্রকল্প, এসব এগুলো আমরা কোনোমতেই মানছি না। এবার বাকিটাও।